এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হয়ে গেল আজকে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। বিগত কয়েকদিন ধরেই দেশে বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনা বা গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন তো আপনি ঠিক ভিডিওতে এসেছেন, কেননা সোনার দাম প্রতিদিন নিয়মিত ওঠানামা হয়। আজকে আমরা দেখব সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে, কতটা বেড়েছে বা কমেছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম পড়ছে 92,000 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,200 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 920 টাকা এবং 1 গ্রাম রূপোর দাম রয়েছে 92 টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে পাইকারি রেট। আপনি যখন আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে কিনতে যাবেন আপনাকে আলাদা করে ট্যাক্স দিতে হবে। তো আসুন এবার দেখে নিই আজকে সোনার বাজার রেট কত রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম আজকে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5,617 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 56,170 টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে 18 ক্যারেট গহনা সোনার দাম কোনো রকম হেরফের হয়নি, কোনো রকম পরিবর্তন দেখা যায়নি। তো আসুন এবার দেখে নিই আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনা দেখার আগে জেনে নিই বাজারের এখন কি পরিস্থিতি চলছে। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, কারণ ডলারের দাম যুক্তরাষ্ট্রে ট্যাক্সের কারণে নিচে নেমে গেছে। প্রিয় দর্শক, জানিয়ে রাখি ডলারের দাম দেখি সোনার দাম ওঠানামা হয়। ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায় এবং ডলারের দাম যখন বৃদ্ধি পায় কিন্তু সোনার দাম নিচে নামে। তো আসুন দেখে নিই 22 ক্যারেট হলমার্কের দাম কত রয়েছে। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,865 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 54,920 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 68,650 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,86,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দামেও কোনো রকম পরিবর্তন দেখা যায়নি আজকের বাজার রেটে। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন সামান্য বৃদ্ধি পেয়েছে। আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে সোনা বা গহনা কেনার চিন্তাভাবনা করে থাকেন তো আপনি অবশ্যই এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে অপেক্ষা করে থাকলে সোনার দাম তখন নিচে নামার সম্ভাবনা আছে। তো আসুন দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে। আজকে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,489 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 59,912 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,890 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,48,900 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পাকা সোনার মধ্যেও কোনো রকম হেরফের হয়নি কেউ। প্রসঙ্গত জানিয়ে দিই প্রিয় দর্শক, আপনি যখন সোনা ক্রয় করতে যাবেন দেশি বাজারে আপনাকে আলাদা করে 3% জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। তো আসুন দেখে নিই আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে। আজকে এক ভরি সোনার দাম পড়ছে 80,073 টাকা, বিভিন্ন ধরনের মেকিং চার্জ, ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে।